রাতের নির্জনতার সুযোগ নিয়ে পঞ্চায়েত অফিসের তালা ভেঙে অফিসের ভিতর থেকে পঞ্চায়েতের টোটো গাড়ির ব্যাটারি চুরি করল চোরেরা। ঘটনাটি ঘটেছে বয়াল দুই গ্রাম পঞ্চায়েত অফিসের ভিতরে।
এই বিষয়ে বলা বলি বলতে গত ন তারিখ সোমবার রাত্রে ওই ঘটনাটা ঘটেছে, আমরা কেউ জানি না। তার পরের দিন অর্থাৎ দশ তারিখ মঙ্গলবার আমি অফিস টাইমে আমাকে আমার অফিস স্টাফের কর্মচারী অর্থাৎ সেক্রেটারি বাবু আমাকে ফোন করলেন। উনি বলছে যে ম্যাডাম, আমরা যখন অফিসে ঢুকে দেখি তালা খোলা এবং এবং আমার একটা টোটোর ডালা ওঠানো এবং ওই টোটোটার ব্যাটারি নেই, চুরি হয়ে গেছে। আমি বলি চুরি হয়ে গেছে? বলছে হ্যাঁ। আমি বলছি ক কটা চুরি হয়ে গেছে? আমাদের তিনটে গাড়ি আছে। বলছে না ম্যাডাম, দুটো গাড়ির আছে, একটা গাড়ি চুরি হয়ে গেছে। আমি বলি ঠিক আছে, আমি যাচ্ছি অফিসে। আমিও এসে দেখলাম অফিসে যথারীতি সময় উপস্থিত হয়ে দেখলাম ঠিক একই, উনি যেভাবেই আমাকে বলছিল সেভাবেই ঘটনাটা ঘটেছে।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসনিক লেভেল থেকে ওনারা এসেছিলেন এবং ইনকোয়ারি করে গেছেন। এটা আছে যদি ওটা মানে মেরামতের জন্য অ্যাপ্লিকেশান করা আছে পঞ্চায়েত দপ্তর থেকে, কিন্তু এখন বর্তমানে ওনা ওটা মানে ওইটা খারাপ অবস্থাতেই আছে। দিনে প্রশাসনিক লেভেলে জানানো হয়েছে, উনি বলেছেন যে ঠিক আছে ম্যাডাম, আপনার পঞ্চায়েতে আমরা নাইট গার্ডের দুটো ব্যবস্থা করে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা বর্মন, বয়ালটু গ্রাম পঞ্চায়েত প্রধান।
আমিও শুনেছি, হ্যাঁ, শুনে হাস্যকর মনে হলো। একটা অঞ্চলের তালাবন্ধ অবস্থায় ব্যাটারি চুরি, এটা তো মানে সাধারণ একটা বাচ্চা ছেলেও বলে দেবে যে কে বা কারা করিয়েছে। এগুলো করানো হয়েছে। যে যে জায়গাতে অঞ্চলে তালাবন্ধ অবস্থায় টোটোর ব্যাটারি চুরি হয়ে যায়, এরপরে তো অঞ্চলের টোটাল অঞ্চলটাই চুরি হয়ে যাবে। ফাইল থেকে শুরু করে কম্পিউটার, যা কোনো কিছু থাকবে না, তথ্য সব কিছু চুরি হয়ে যাবে। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও ওরা বলছেন নাকি সিসি ক্যামেরা বন্ধ। কেন বন্ধ? সিসি ক্যামেরা কেন বন্ধ থাকবে? সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও চুরি হয়ে গেল, তার মানে কি নিজেরা বন্ধ করে চুরি নিজেরাই সরিয়ে নিয়েছে, বলছে চুরি হয়ে গেছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রশান্ত মণ্ডল, আমি বয়ালটুর বিরোধী দলনেতা।
কীভাবে দেখছেন বিষয়টা?
এটা যেটা বলছেন বিজেপি পরিচালিত নয়, ওখানে বিজেপি যারা সত্যিকার করে তারা এটা করেনি, কিন্তু ওই সিপিএম থেকে যারা ঢুকে তৃণমূলের বিরুদ্ধে বাজে কথা বলছে। অথচ তৃণমূল কুড়ি বছর পঞ্চায়েত চালিয়েছে বয়াল দুই, আর কুড়ি বছর আগে ওই অঞ্চল থেকে যারা প্রতিনিধিত্ব করছে বিভিন্ন বুথ থেকে, ওরা প্রকৃতি যেন আমাদের যে পিয়ন ছিল চৌকিদার, ওনার সাইকেলও চুরি হয়ে গেছিলো। ঠিক আবার দেখলাম বয়াল দুই কুড়ি বছর পরে ফিরে আসতে তারা আবার রং পাল্টে গিয়ে আলাদা দল করে নেতৃত্ব দিচ্ছে। আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস কেউ যাইনি, আমার পঞ্চায়েত সদস্যরা ওখানে কেউ সম্মান পায়নি। ওখানে দিনের পর দিন এরকম হচ্ছে ব্যাটারি চুরি, নিশ্চয়ই কিছু ছেলে স্বার্থ সিদ্ধির জন্য করছে, তার জন্য সবাই কি দায়ী? সবাই দায়ী নয়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মনোজ কুমার সামন্ত, বয়াল দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি।